নমস্কার বন্ধুরা, আমি সুমনা আর আমার এই ছোট্ট ছাদ বাগানে তোমাদের সবাইকে স্বাগত। আর বৃষ্টি থামতেই ছাদে চলে এসেছি, আর আকাশটা একদম মেঘলা অন্ধকার হয়ে রয়েছে চারিদিকটা। আজকের প্রথমে আমি একটা হচ্ছে ঔষধি গাছ বসাবো, সেটা হচ্ছে এই গাছটা। এটা হচ্ছে নিম পাতার গাছ। এই গাছটাকে আমি এই গ্রো ব্যাগটার মধ্যে বসিয়ে দেব। এর আগেও একবার আমি ছাদে এই নিম পাতার গাছ বসিয়েছিলাম, সেটা বাঁচাতে পারিনি, নষ্ট হয়ে গিয়েছিল। আর আজকে যেহেতু বৃষ্টির ওয়েদার, ভাবলাম আর একটা চারা গাছ বসিয়ে দিই, দেখি বাঁচাতে পারি কিনা। কারণ এই নিম পাতার গুণাগুণ কিন্তু আমরা সবাই জানি কতটা হচ্ছে উপকারী এই পাতা। আর ছাদ বাগানে যদি হচ্ছে থাকে আমাদের কিন্তু অনেকটাই উপকারে আসে। আর দেখো জলও দিয়ে দিয়েছি, আর আজকে তো আর রোদ্দুর উঠবে না, তাই কিছু দিয়ে ঢেকে দেওয়ার কোনো দরকার নেই, এরকমই থাক। আর এই গ্রো ব্যাগগুলোর মধ্যে আর এই প্লাস্টিক কৌটোগুলোর মধ্যে আমি কিন্তু দুই রকমের ফুলের চারা গাছ বসাবো। আর কি কি চারা গাছ বসাবো তোমাদের প্রথমে দেখায়। দেখো এইগুলো বসাবো, এগুলো হচ্ছে গাঁদা ফুলের চারা, আর এগুলো হচ্ছে নয়নতারা ফুলের চারা। এগুলো কিন্তু কোনোটাই কেনা নয়। এই গাঁদা ফুলের চারাগুলো কিন্তু এমনিতেই হয়েছে, যে ফুলগুলো শুকিয়ে গিয়েছিল বেডের মধ্যে ফেলে দিয়েছিলাম, সেখান থেকেই চারা হয়েছে। আর সেই চারা তুলে নিয়ে এসেছি। আর চারটে গাঁদা ফুলের চারা গাছ রয়েছে, এই গ্রো ব্যাগগুলোর মধ্যে বসিয়ে দেবো এই একই রকমভাবে। দেখো চারটে গাছ বসিয়ে দিয়েছি, আর বাকি যে জায়গাগুলো ফাঁকা রয়েছে এইগুলোর মধ্যে আমি সব নয়নতারা ফুলের চারা গাছগুলোকে বসিয়ে দেব। একটা গাছ বসিয়ে দিয়েছি, আর এই মধ্যিখানে এরকম গর্ত করে চারাগুলোকে বসিয়ে দিলেই হয়ে যাবে। আর এবছর কিন্তু আমি অনেক হচ্ছে নয়নতারা ফুলের গাছ বসিয়েছি, আর প্রত্যেকটা গাছই কিন্তু বেঁচে গিয়েছে। আর প্রথমের দিকে যে গাছগুলো বসিয়েছি সেই গাছগুলোতে ফুল ফুটতে শুরু হয়ে গিয়েছে। আর এই যে গাছগুলো বসাচ্ছি, এই গাছগুলোতে যখন একসঙ্গে ফুল ফুটবে দেখতেও কিন্তু ভালো লাগবে, ছাদটাকে পুরো আলো করে রাখবে। আর এই ফুল তো পূজাও করা যায়, এইগুলোতেও বসিয়ে দেবো। এই দেখো আজকের কিন্তু আবার আমি হচ্ছে ফের ছটা এই নয়নতারা ফুলের চারা গাছ বসিয়ে দিয়েছি। আর যেহেতু গাছ ভালোবাসি তাই এই গাছগুলো কিন্তু নষ্ট করতেও ইচ্ছে হয় না। আর এবারে একটু একটু করে হচ্ছে জল দিয়ে দেবো প্রত্যেকটা গাছ। আর এই যে নয়নতারা ফুলের চারা গাছগুলো বসালাম আজকের, আর বসানোর হচ্ছে সাত থেকে আট দিন পরে আমরা যদি এর মাথাগুলোকে একটু পিঞ্চিং করে দিই তাহলে ওখান থেকে কিন্তু হচ্ছে দুটো বা চারটে করে ডাল বেরোবে, আর যত বেশি ডাল হবে তত বেশি ফুল পাওয়া যাবে। আর এখানে আমি হচ্ছে এই কৌটোটার মধ্যে নিয়েছি লাল বালি, আর যেহেতু বৃষ্টি হচ্ছে তার জন্য বালিটা ভেজা ভেজাই রয়েছে। এর মধ্যে আজকের হচ্ছে আমি দুটো জবা ফুলের ডাল বসিয়ে দেবো। এই দেখো এই জবা ফুলের গাছ আমার কাছে নেই, একজনের কাছ থেকে নিয়ে এসেছি। এটা কিন্তু দেশি জবা, আর এর ফুলটা হয় গোলাপি রঙের আর হচ্ছে ডবল প্যাটার্নের। আর একই হচ্ছে জবা ফুলের গাছ, এই দুটোই ডাল আমি মধ্যিখান দিয়ে একটা ডাল দিয়েছিল, দুটো মধ্যিখান থেকে টুকরো করে নিয়েছি। আর দেখো বালির মধ্যে বসিয়ে দিয়ে আমি কিন্তু গোড়াটা একটু হাত দিয়ে চেপে দিলাম। আর আমি কিন্তু এই ডালগুলোর মধ্যে কিছুই দিইনি, রুট হরমোনও দিইনি, অ্যালোভেরা জেল বা হলুদ গুঁড়ো কিছুই দিইনি, এমনিই কিন্তু বালির মধ্যে বসিয়ে দিয়েছি। এখান থেকেই কিন্তু চারা তৈরি হয়ে যাবে। এরকম কিন্তু বালির মধ্যে বসিয়ে আমি কিন্তু অনেক জবা ফুল গাছের চারা করেছি, সেটা তো তোমাদের সঙ্গে শেয়ার করেছি, দেখিয়েছি।
আর এই দেখো আমার যে এই যে উচ্ছে গাছগুলো ওপরের দিকে উঠছে, গাছে দেখছি উচ্ছে ধরতে শুরু হয়ে গিয়েছে। এখানে দুটো ধরেছে, এখানে একটা। আর এই বেডটার মধ্যে আমি কিন্তু কয়েকদিন আগেই হচ্ছে কলমি শাকের ডাল বসিয়েছিলাম, এখনও কিন্তু সাত দিনও হয়নি। আর তাই দেখো গাছগুলো হচ্ছে কত সুন্দর হয়ে গিয়েছে। তিন দিনের মধ্যে কিন্তু এই ডালগুলো থেকে চারা হয়ে গিয়েছিল, সেটা তো তোমাদের দেখিয়েছিলাম। আর তারপরেই দেখো কত সুন্দর হয়েছে। আর এই যে গ্রো ব্যাগগুলোর মধ্যে ঢেঁড়সের চারা গাছগুলো রয়েছে, এত ছোট ছোট গাছে দেখছি ফুল চলে এসেছে। এই দেখো এই ফুলগুলোকে সব কেটে দেবো, রাখবো না, কারণ এই ফুলগুলো যদি গাছের মধ্যে থাকে তাহলে গাছগুলো কিন্তু একদম আর বাড়বে না। দেখো কত ছোট ছোট গাছ, তাতেই দেখছি ফুল চলে এসেছে। এটারও কেটে দেব। দেখো এইটারও হয়েছে, প্রত্যেকটার যে কটা রয়েছে প্রত্যেকটার সব কেটে দিয়েছি। আর এবারে সাইড দিয়ে হয়তো ব্রাঞ্চ বেরোতে পারে। আর এই বেডটার মধ্যে একটা আমি হচ্ছে চিচিঙ্গার গাছ বসিয়েছিলাম, চারা অন্য জায়গায় করে নিয়েছিলাম আর সেই চারাটা এর মধ্যে বসিয়েছিলাম। আর দেখছি গাছটা একরকম দেখো ঝিমিয়ে পড়েছে। এই দেখো গোড়াটা দেখছি পচে গিয়েছে। আমার মনে হয় বৃষ্টি হওয়ার কারণে এরকম হয়েছে। এই দুদিন টানা বৃষ্টি হয়েছে, আর ওর আগে একদিন শিলাবৃষ্টি হয়েছিল, তার জন্য হয়তো নষ্ট হয়ে গিয়েছে। আর এই দেখো আমি যে বলছিলাম এবছর আমি অনেক নয়নতারা ফুলের গাছ বসিয়েছি, এই কৌটোগুলোর মধ্যে বসে প্রত্যেকটা গাছে দেখো ফুল চলে এসেছে। আর ওই যে বললাম বসানো সাত থেকে আট দিন পরে মাথাগুলোকে কেটে দেবে, দিলে দেখো কত গাছে নতুন ব্রাঞ্চ হয়েছে। আর এই দেখো পেঁয়াজ ফুলগুলো ভাবছিলাম বৃষ্টি হওয়ার কারণে হয়তো নষ্ট হয়ে যাবে, আমি তো হচ্ছে কিছু দিয়ে ঢেকে দিইনি, ভুলেই গিয়েছিলাম। কিন্তু ছাদে এসে দেখছি পেঁয়াজ ফুলগুলো ঠিক আছে, একটাও নষ্ট হয়নি এখনও, যেহেতু আমার এই ফুলগুলো এখনও হচ্ছে পুরুষ্ট হয়নি। আর এইগুলোর মধ্যে কয়েকদিন আগেই আমি কিন্তু এই পর্তুলিকা ফুল গাছের ডাল বসিয়েছিলাম, সেটা তো তোমাদের সঙ্গে শেয়ার করেছি। খুব বেশি দিন কিন্তু হয়নি, চার পাঁচ দিন হয়েছে। আর দেখো প্রত্যেকটা ডাল থেকে চারা তৈরি হয়ে গিয়েছে, প্রত্যেকটা ডাল থেকে দেখো প্রত্যেকটা ডালে শিকড়। এটা থেকে একটা তুলে দেখায়, এই দেখো। তোমরাও কিন্তু হচ্ছে এরকম পর্তুলিকা ফুল গাছের ডাল থেকে হচ্ছে অনেক চারা তৈরি করতে পারো। আর আজ কিন্তু বন্ধুরা এই পর্যন্ত, টাটা বাই।